মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো welcome back to Monjuri blog. তো চলো, আজকে হচ্ছে মঙ্গলবার, সবাইকে বড়দের সবাইকে প্রণাম জানিয়ে ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে 12টা বাজতে 3 মিনিট বাকি আছে। তো গুড মর্নিং ওই জন্য বললাম। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। চলো দেখি তোমাদের সাথে আজকে কি শেয়ার করতে পারি, অতটা বলতে পারবো না, সবে সবে পাখা চলছে, শুনতে পেয়েছো তো পাখার আওয়াজ সকাল সকাল? ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, আমার সুপুত্র বিছনা ঝেড়ে দিয়েছে। ওটা ভালো করে ঝাড়ো বাবা, ওই জায়গাটা গুটিয়ে আছে চাদরটা, ভালো করে ঝাড়ো। হুম, এপাশে এসে তোমার মাথার দিকে আর একটু ঝেড়ে দাও, দিয়ে এবার বালিশগুলো তুলে দাও। আর এই যে আমার বালিশগুলোও তোলো, দিয়ালে ঝেড়ে দিই। না ধরো, ঠিক আছে। তো আমি এখন হচ্ছে নিচে যাব, তার আগে করব হচ্ছে ওপরে কয়েকটা বাসন আছে ধুয়েছি, আর কয়েকটা বাসন আছে দেখি রাখছি, ধোবো কি না বলতে পারছি না। বাইরে গাছে জল দিয়ে দিয়েছি আদিত্য আর আমি। আজকে বাইরে না নাকটা বন্ধ হয়ে আসছে জানো তো। নিয়ে আয় তোর কাচের গ্লাসটা ধো, একদম সাইডে রেখেছিস, ধুয়ে জায়গায় রাখ, ধুয়ে আবার ঢেকে যেখানে ছিল সেই টেরের উপর ওখানে রাখ, রিক্স হয়ে যায় না। চলো বাবা, ওষুধ আর ওষুধ, ওষুধ খেয়েও শরীর খারাপ লাগে, কি বলবো আমাদেরকে বন্ধুরা। চলো এখন এখন কি করেছে আদিত্য?
এটা উঠাবো না?
হ্যাঁ তাই তো বললাম, ওই পেছনে রাখবি, পেছনে দিদির বেসিংয়ের ওদিকে রাখ, মেঝেতে। হ্যাঁ গুটিয়ে বেসিংয়ের দিকে রেখে। কালকে দেখো এই যে মানি প্ল্যান্টগুলো সব বসিয়ে দিয়েছি, আর এই ফুলের ইয়েগুলো সব ফেলতে হবে।
চলো একটার মধ্যে করে নিয়ে যাব। আদিত্য আর আমি কি কি করলাম সকাল থেকে ওটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আরও কাজ আছে। এই ফুলগুলো কিন্তু আমি ফেলে দিই না, এগুলো গাছের গোড়ায় দিই, ঠিক আছে? গাছের গোড়ায় এগুলো দিয়ে দিই, হ্যাঁ। তো এটাই দেবো। বাবাই তাহলে তুই এই বাসন কটা নে, এই যে বাসন কটা নে, আর ওই চলো। তাই তো নিচে যাচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, এই দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই না? খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এসে গেছি দেখো রান্নাঘরে এসে এই যে ভাত, ডাঁটার ডাল হচ্ছে, কেরিয়ে পাতা দিয়ে সোমবার দেব। আর এখানে হচ্ছে পাট শাক, এই যে পাট শাক, এ দেখো এখনো বাছা হয়নি। আর এই যে ডাঁটা শাক একটুখানি পেয়েছি, আর এই যে বেগুন আছে, দেখি বেগুন দিয়েও বানাতে পারি। আর হচ্ছে এই যে বড়া করব আজকে, তো বড়াটা তোমাদের সাথে শেয়ার করবো ওখানে। এখন যেটা করতে যাচ্ছি দৌড়ে দৌড়ে সেটাও তোমাদের সাথে। এই যে জিরা জল আমপানার মতো তো বানিয়ে নিয়েছি, খাচ্ছি। তো এই যে সুজি ফিনিশড, উপমা বানিয়ে দিয়েছিলাম আদিত্যকে, আমিও খেয়েছি একটু। আর এগুলো আছে। চলো এখন হচ্ছে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ঠাকুর ঘরের ছাদ ধোয়াতে হবে। তো জল এসে গেছে কলে, এখন জল ঠাকুর ঘরের পাম্প চালিয়ে তো জল পড়ছে। চলো পাম্পটা চালিয়ে দিয়ে যাব উপরে। ঠাকুর ঘরে পাম্পটা চালিয়ে দিলাম। এই পাখা বন্ধ কর, অ্যাকোয়াগার্ড ভরে গেছে হয়তো, বন্ধ কর। তুই ঠাকুর ঘর থেকে ঢোক, দরজা খুলে, আমি যাচ্ছি ওই পাশ থেকে গেট খুলে। মানে আমি রান্নাঘরের লাইট অফ কর, ভাত আর ডাল আসতে দেওয়া আছে, হতে লাগুক। এই পাখা লাইট টাইট সব অফ করে দেয়া। আমার পা না ভাঁজ করে বসতে পারছি না, যে ভাঁজ করে কালকে একটুখানি টপের কাজ করেছি আর আমার পা প্রচণ্ড আটকে গেছে। তো ওই নোংরাগুলো যেগুলো হবে ওগুলো একটু ও তুলে দেবে, হ্যাঁ, এটার জন্যই ওকে ডাকা, ঠিক আছে। জল নিয়ে এসছি এক বোতল।
ঘরও ঝাড় দেওয়া বাকি আছে, নিচেরটা দিয়েছি আদিত্যকে দিয়ে। চলো আসছি। হ্যাঁ, অসম্ভব নোংরা, বুঝতে পেরেছো বন্ধুরা? অসম্ভব নোংরা। হ্যাঁ, এই যে এগুলো এগুলো সব ভরবি, হ্যাঁ এই বালতিগুলো সব ভরবি, বালতি যেন একদম পুরো ভরে টরে যায়। তো চলো জলগুলো ভরে রাখুক আদিত্য। এই যেখান থেকে এইটুকু ঢেলেছি, আরও জল লাগবে। হ্যাঁ, দিয়ে আসছি। তো বন্ধুরা এই যে এখনও শাক করা হয়নি, এই শাক বসাবো, চলো ইয়ে করবো, আসছি। তো কালো জিরা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দিলাম এই শাকটা। এটা হচ্ছে ডাঁটা, নোটে শাক বলে আর কি, নোটে ডাঁটা শাক। আর এই যে এটা না, এই পাট পাতা, এটা হচ্ছে ভাজা হবে এর সাথে। আর এইগুলো এই যে বড় বড় পাতা কিছুটা বাছবো, সেটা হচ্ছে বড়া বানাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এই যে কালো জিরা দিয়ে বসিয়ে দিচ্ছি। কি বসিয়ে দিচ্ছি বল বাবা?
পাট শাক? কী শাক বলে এটাকে?
ওই কাটা মানে নোটে শাক, মানে ডাঁটা শাক আর কি।
ও, ডাঁটা শাক।
আর এই যে পাট শাকও দেবো ওর ভেতরে।
এটা পাট শাক।
হ্যাঁ, আর বেগুনটা ভাজবো, মিশিয়ে খাওয়া যাবে, ঠিক আছে? বেগুনটা ওর ভেতরে দিচ্ছি না, বেগুনটা একটুখানি ভাজা করেই নেবো। তো দেখা আমাকে দেখা, দূরে লঙ্কা ঝাঁঝ হয়ে গেছে। তো বন্ধুরা আমি চলে এসেছি কোথায়?
রান্নাঘরে আর কোথায়?
হ্যাঁ, যুদ্ধ যুদ্ধ अभी 2 दिन भगवान रहेगा, 2 दिनों के बाद भगवान खुश खुश।
রান্নাঘরেই তো।
कुछ बात है ना दोस्तों, अच्छा लगता है हिंदी में बोले। বন্ধুরা যুদ্ধ করে এসেছি, দুদিন থাকবে ভগবান, 3 দিনের দিন আবার তোমাদের দেখাবো। নেই নেই, যেই বাড়ির বউ বেশ্যা, সোজা কথা শুনে নাও, সেই বাড়িতে কখনোই ভগবান থাকতে পারে না। এটা একদম 100% সত্যি কথা। ওটা আমাদের মানে কি বলবো, করার দরকার করছি, বুঝেছো? তো চলো এখন সব থেকে বড় কথা হচ্ছে আলু ভাজা বলেছিল বানাবো, তো বানাচ্ছিলাম, বানাতে বানাতে রেখে চলে গেছিলাম। এই যে ছোকলা শুদ্ধই বানিয়ে দেবো। আর এখন কাজ আছে, কাজ নেই যে তা না, টেবিলটা মোছা হয়নি আজকে সকাল থেকে এখনো একবার। তো এগুলো একটু এর উপরে উঠিয়ে নিই, তারপরে টেবিলটা মুছে এক এক করে তো তোমাদের যেরকম আমি আগেও বলেছি, দেখো এই যে আমি একবারে এই বেসিংয়ের মধ্যে সব ঢেলে নিই, তারপরে একটা একটা করে ভালো পাতা দেখে দেখে বেছে নিই। এখন যেটা বলতে চাচ্ছি আমি, পাখা না চালিয়ে কিছু করা যাচ্ছে না, গরম হাওয়া হয়ে যাচ্ছে। এখন বলতে যাচ্ছি হচ্ছে মেন লবণ শাকে, তো বেশি হলে বরবাদ, কম হলে বরবাদ।
মিডিয়াম হলে ঠিক আছে।
তো যাক, তাও কম হলে একটু বরবাদ, মানে দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে সর্বনাশের মাথায় বাড়ি। হ্যাঁ, তো
মাথায় পা ছিল না।
চলো একটু জল দিয়ে দিই, একটু সেদ্ধ মতো হবে। তো শাকটা একটু সেদ্ধ হোক, আমি ততক্ষণে তোমাদের সাথে শেয়ার করে দিই। বসিয়ে দিলাম কড়াই। এ মা, হয়েছে?
কি?
হ্যাঁ হয়েছে মোটামুটি।
হ্যাঁ হয়েছে তো।
হ্যাঁ
কি করবে মা এটা? হ্যাঁ।
দেখতে থাক। তো বন্ধুরা, তখন তো তোমরা দেখলে যে আলু সেদ্ধ, কেরিয়া পাতা কিনেছি আর জন্য বাদাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
হুম। হুম। ব্যাস, না।
এবারে এর ভিতরে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। আজকে বেটে দিলাম না, আজকে একটু কাঁচা লঙ্কা কুচি দেবো, যাতে খাওয়ার সময় একটুখানি ডালের সাথে সাথে মুখে পড়ে, তাহলে একটু টেস্ট পাবো, ঠিক আছে? আরও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু গরমে বেশি কিছু দিয়ে লাভ নেই। এই যে হলুদ দে, কালো জিরা ধর, দেখতে থাকো কি কালো জিরা, চাইলে একটু চিনিও দেওয়া যায়, মিষ্টি স্বাদ হবে তাহলে। চলো একটু মিষ্টি নিয়ে নিই, তারপরে আসি। তো সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, বেশি ভালো করে দরকার নেই, ঠিক আছে? যেরকম সেরকম করে একটু দিয়ে দিলাম কেচে লঙ্কা কুচি, ঠিক আছে? এর ভেতরে একটুখানি লাগবে বেসন, তো বেসনের কৌটোটা একটু আনতে পারবি?
তো গাইস, এই যে বেসন, তো শুধু রিফাইন্ড অয়েল দিয়েছে এখন, আর এটা রিফাইন্ড অয়েল দিয়ে আর এটা এখন ভাজা হবে।
বন্ধ কর। তো হয়ে গেছে শাক ভাজা, শাক ভাজাটা নামিয়ে নেব।
তো গাইস এই যে বড়া ভাজা হচ্ছে, মা দিয়ে দিয়েছে, আর এই বেগুন ভাজা হচ্ছে তার পাশে। তো চলো।
যা লাগবে না বড়াগুলো দিয়ে ভাত খেতে, এটুকু থাক, বিকালে খাবো। নে যা ফ্রিজে ঢোকা।
চা দিয়ে বানিয়ে খাবো।
এই যে তো বন্ধুরা আমি এগুলো করে এগুলো মাজবো, ওই জায়গাটা পরিষ্কার করবো, তারপরে আসছি খাবার থালা নিয়ে। আমার কাঁচা
ভাজা হয়েছে। আর মা এটাকে কি শাক বলে? কি শাক বলে জানো?
পাট শাক আর ডাঁটা শাক দিয়ে একসাথে,
পাট শাক। আর এই যে কালকের কি এটা ও ইয়ে দাঁড়াও, এটা পনিরের তরকারি, আচার আর আম, ডাল, আর এই যে বড়া ভাজা,
ডাঁটার ডাল, ডাঁটার ডাল।
ডাঁটার ডাল আর এই বড়া ভাজা হয়েছে, আর লেবু আছে। তো আজকে এটা হচ্ছে আমাদের লাঞ্চ। চলো।
আনা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই শব্দ করে দিয়েছে আমার ছেলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি পাখি বুঝতে পারছি না, গুয়ে শালিক তো ইয়ে থাকে, ঝুঁটি থাকে, কিন্তু এটা কি পাখি আমি বুঝতেই পারছি না। হেভি সুন্দর পাখি।
ভীষণ।
তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, সিনারিটা, দুটো নারকেল গাছের মাঝখানটায় কেমন লাগছে বলো? দুর্দান্ত না? গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন দেখো বিকালবেলায় এই যে এই তো থামস আপ, তরমুজ, এই যে ঠাকুরের প্রসাদ, আর এই যে আমার চা আদা দিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, সাথে থাকো।
তো তোমরা যারা আমার ফেসবুকের বন্ধুরা প্লিজ ফলো করো, আর আমাকে মেসেজে অবশ্য করে জানাও যে আমার কি ডিস্টার্ব আছে আমার প্রোফাইলে। আমার প্রোফাইলে দেখছি একটা কীরকম লেখা আছে, তোমাদের যেরকম মেসেজ আছে, আমার মেসেজ টাইপের লেখা নেই, একটা কি লেখা আছে, ওটা কিসের জন্য, কেন, কি কারণে আর ফলোয়ার্স দেখাচ্ছে না বা কিছু মুভমেন্ট হচ্ছে কি না, হ্যাঁ, আমি বুঝতে পারছি না, কি করলে কি বুঝবো, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও। আর চলো সবাই ভালো থাকো, আর <laughs> টাটা।